যে প্রত্যেকটা রাজ্যের মানসি এখন আমার প্রতি অগাধ বিশ্বাস আসছে যে আমরা ভারতবর্ষের রাজনীতিতে একটা ডামাডোল আছে, যেটা মানুষের ইয়ে আছে, সেটা আমরা ঠিক করবো বলে সকালে বিশ্বাসী। এই যে সারা ভারতবর্ষের মানুষ আমার নেতৃত্ব মানবে। যেমন আমার মহারাজা ভারত সম্রাট করবার চাইছিল, আবার এই সেই ভারতবর্ষের সম্রাট হবার যাবে লেগছে কুচবিহার।
জয়।
সারা ভারতবর্ষের মানসি আমার কথা শুনে। তা গতিকে এ সমস্ত জায়গাত রিসার্চ হবার লাগছে। মোর কথা, মোর চর্চা, মুই ইউপিত যখন আলোচনা করবার গেছং, এই সারনাথত রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী ভবন, গৃহ মন্ত্রণালয়, সমস্ত জায়গাত বৈঠক বসছে, বুঝলেন? আর অডেগোনা সগায় সগায় কইছে যে কথাটা হয়, মহারাজ যে কথা কওয়া লাগছে কথাটা হয়, কিন্তু কথা হলো, তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? আমার ভবিষ্যৎ কি হবে? মানে বারে বারে এটা কয়। তো ভাই ঠিক আছে, তোমার ভবিষ্যৎ কি হবে এটা তো সগায় চিন্তা করবে, আমার ভবিষ্যৎ কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে। আর তো সগায় নিজের নিজের ভবিষ্যৎ ভাবো, তাহলে আমার ভবিষ্যৎ কি হয়েছে, কার হবে? আমার একটা রাষ্ট্র আছিল, এই চীন, তিব্বত, অস্ট্রেলিয়ার কিছু অংশ, পুরা বাংলাদেশ, ব্রহ্মদেশ, জাপান, হ্যাঁ? আমার একটা ম্যাপ আছে, ম্যাপ। টোটাল এই এলাকাটা আমরা শাসন করছি। পুরা ভারতবর্ষটাকে আমরা ডিফেন্স দিছি, আমার পূর্বপুরুষে ডিফেন্স দিছে। হ্যাঁ, আজকে আমার কি হয়েছে? আজকে আমার প্রত্যেকটা বাজারে বাজারে ক্রীতদাস বাজার নাগাছে। সংসার ক্রীতদাসের বাজার আছে নাকি? আমার এটে আছে। আর ওই ক্রীতদাসের বাজারত আমরা যার নাম লাগাই। আরে না, সকালে যায়, ড্রেন সাফা করবার যায়, কিন্তু বাজার নাগায় না, না নাগায়? তো চিন্তা করি দেখো, এগুলা কি আমাক কবি নাকি যে যায় একদম শাসক আসলো, যে মানসিটা জমিদার আসলো, জোতদার আসলো, যেই মানসিগুলা যার ভূখণ্ডখান, তাকে দিয়ে একবার উয়ার মাটি টাটি কাড়ি নিয়ে উয়াকে দিয়ে গু সাফা করো। তো এটা হয়েছে ভাই, কাং আমার ঠিক করবে না। সেই জন্যে এখন সমস্ত ভারতবর্ষের মানুষই বুঝছে, তোমার এটা বুঝা লাগবে। ভারতবর্ষে বুঝছে, তা আমরা বুঝছি, আমরা বুঝছি তো কাজটা করবার নাগছি। চিন্তা করি দেখো, সৃষ্টি যখন হইছে, তিনটা মানুষক সৃষ্টি করছে। কি? ব্রহ্মা, মহেশ্বর, নারায়ণ, বিষ্ণুর দ্বারা সৃষ্টি হইছে। হ্যাঁ? তা তিনটাক দিছে শাসক, শাসক বানাই দিছে। হ্যাঁ, শাসন কায় করবে? দেশ শাসন কায় করবে? নারায়ণের বংশ শাসন করবে। আর সেবা কায় করবে? মহেশ্বরের বংশ সেবা করবে। আর ব্রহ্মার বংশ সেবা করবে, খবরিয়া, যেমন মিডিয়া কাজ করবে, এমনি এং করে সেবা করবে, বা শ্রম দিয়ে সেবা করবে, এমনি খবর উবিয়ে সেবা করবে, যাক নারদ। Media, that means Narad. এমনি দেশ চালাবে না। শূদ্র এমনি মেশিন, এই টিভি বানাবে, মোবাইল বানাবে, এমনি ফের দেশ চালাবে না। এমনি কেং করে মোবাইল চলবে, কেং করে নেটওয়ার্ক হবে, কেং করে ইয়ে করে, উমরা এটা চিন্তা করবে। দেশ কেং করে চলবে, উমরা ওটা চিন্তা করবে না। এটা হচ্ছে নিয়ম। তো দেখো, এখন সারা পৃথিবী, এই ভারতবর্ষের মানসি, বিশেষ করে ভারতবর্ষের মানসি চিন্তা করবার নাগছে যে এই ক্ষত্রিয়গুলা যুগ যুগ থেকে দেশ শাসন করছে, আমরাও তো মানুষ। হ্যাঁ, আমরা আর ক্ষত্রিয় কথা শুনবো না, আমরা নিজে এখন দেশ চালাবো। তো সেই জন্যে বর্তমান সমস্ত মন্ত্রী, এমএলএ, এমপি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সকলে হবার নাগছে। আচ্ছা, প্রথমে বামনে চলাল, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ, এমরা তো তছনছ করে দিলে পৃথিবীটা।